রাধে রাধে। নমস্কার বন্ধুরা, factsexplained ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই সুস্বাগতম। আজ এই পর্বে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং প্রাসঙ্গিক একটি বিষয় নিয়ে আলোচনা করব এবং তা হলো, অনেক সময় দেখবেন পুজো করার সময় চোখে জল চলে আসে। এমনটি কেন হয় বা এর মাধ্যমে ঈশ্বর আপনাদেরকে কি সংকেত প্রদান করতে চাই সে সম্পর্কে বলবো। বা পুজো করতে বসে ঈশ্বরের সামনে যদি আপনারা কেঁদে ফেলেন বা ঈশ্বরের সামনে কাঁদলে কি ফলাফল হয়, এই প্রত্যেকটি বিষয় খুব সন্তর্পণে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। সুপ্রিয় বন্ধুরা, পুজো করতে বসে যদি আপনাদের চোখে জল চলে আসে তাহলে কিন্তু এই ভিডিওটি অবশ্যই আপনারা শেষ পর্যন্ত দেখুন, কারণ এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে এমন কয়েকটি চমৎকারী রহস্যের কথা বলবো, সেগুলো জানলে আপনারা কিন্তু অবাক হয়ে পড়বেন এবং জানতে পারবেন আপনার আগাম ভবিষ্যৎ সম্পর্কে এবং কোন দৈবিক শক্তির কারণে আপনার চোখে জল চলে আসে পুজো করতে বসে। এই প্রত্যেকটি বিষয়ে অত্যন্ত পরিষ্কারভাবে আলোচনা করব, সুতরাং আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তবে তার আগে আপনারা নতুন কিছু যদি জানতে চান বা নতুন কিছু যদি শিখতে চান তাহলে অতি অবশ্যই আমার এই ধার্মিক সংক্রান্ত ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন তথা ভিডিওটি আত্মীয় পরিজনদের সাথে শেয়ার অবশ্যই করবেন এবং ওয়ান পার্সেন্ট যদি আপনারা ভিডিওটি দেখে উপকৃত হন তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে মনে ভক্তি রেখে জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে লিখে জানাবেন, এতে করে আমরা আরো অনুপ্রাণিত হব। চলুন তাহলে সরাসরি ভিডিওটির মূল বিষয়ে প্রবেশ করা যাক। সুপ্রিয় বন্ধুরা, আপনারা মানুন বা না মানুন, কিন্তু সত্য এটাই যে এই ধরাধামে, এই পৃথিবীতে প্রতিটি কোণাতে স্বয়ং ঈশ্বর নিবাস করে থাকেন এবং ঈশ্বর পশু পাখির মাধ্যমে, আত্মীয় পরিজনদের মাধ্যমে হোক বা প্রকৃতির মাধ্যমে হোক, আমাদেরকে বিভিন্নভাবে বিভিন্ন রকম সংকেত প্রদান করে থাকে। কিন্তু আমরা অনেকেই আছি যারা এই সংকেতগুলির সঠিক মিনিং কি, অর্থ কি ঠিকঠাক বুঝতে পারি না এবং পরবর্তী ক্ষেত্রে কোনো কিছু সমস্যা জীবনে দেখা দিলে আমরা কিন্তু প্রত্যক্ষভাবে হোক বা অপ্রত্যক্ষভাবে ঈশ্বরকেই দোষ দিয়ে থাকি। কিন্তু বন্ধুরা, সত্যি বলতে ঈশ্বরকে দোষ দিয়ে কিছুই লাভ নেই, কারণ উনি কারোর ক্ষতি চায় না। যেহেতু আমরা প্রত্যেকেই উনারই সন্তান এবং কোনো মাতা পিতাই নিজের সন্তানের ক্ষতি চায় না, কিন্তু অজ্ঞতার কারণে, না জানার কারণে আমরা কিন্তু নিজেদের ভুলের কারণেই শাস্তি পেয়ে থাকি এবং জীবনে নানান রকম টেনশন, সমস্যাগুলো কিন্তু আমাদের ভুলের কারণেই আমাদেরকে শাস্তি ভোগ করতে হয়।
জীবনে আপনারা দেখবেন অনেক প্রকার বিভিন্ন রকম সংকেত একবার না একবার অবশ্যই পেয়েছেন এবং তার মধ্যে একটি বিশেষ সংকেত হলো, এমন বহুজন রয়েছেন যারা পুজো করতে বসে তাদের চোখে জল চলে আসে, ঈশ্বরের সামনে তাকালেই চোখে জল চলে আসে। এমনটা কেন হয়? এর পিছনে রহস্য কি? কেন পুজো করতে বসে মন আকুল হয়ে পড়ে এবং চোখ জলে ভেসে যায়? সবার সাথেই এমনটা কিন্তু হয় না, কিন্তু বেশ কিছু মানুষজন রয়েছে যাদের কিন্তু এইরূপ ঘটনাটি ঘটে থাকে। দেখুন বন্ধুরা, যদি আপনাদের এমনটি হয়ে থাকে তাহলে বুঝবেন স্বয়ং পরমেশ্বর ভগবান আপনাদেরকে সংকেত দিচ্ছেন যে আপনার পুজোতে উনি সন্তুষ্ট হয়েছেন এবং আপনার হৃদয়ে ঈশ্বরের বাস। তথা এইরূপ সংকেত পাওয়ার অর্থ হলো আপনার আত্মার সাথে পরমাত্মার মিলন ঘটেছে, যার ফলে অত্যন্ত মনে প্রশান্তি লাভের কারণে, ঈশ্বরের প্রতি আস্থা ভরসা বিশ্বাসের কারণে মন ব্যাকুল হয়ে ওঠে, যার ফলে চোখে জল চলে আসে। সুপ্রিয় বন্ধুরা, যদি আপনাদের সঙ্গে এমনটি হয়ে থাকে তাহলে এই সময় আপনাদেরকে অতি অবশ্যই উচিত নিজেদের মনস্কামনা ঈশ্বরের সামনে তুলে ধরার। আপনারা কি চান সেটি, যেটি আপনারা চান সেটি মনে ভক্তি ভরে, মনে বিশ্বাস রেখে আপনারা ঈশ্বরের কাছে চান, ঈশ্বর আপনার সমস্ত মনস্কামনা পূরণ করে দেবেন। শাস্ত্র বলছে, যাদের পুজো করতে বসে বা ভগবানের সামনে দাঁড়ালে চোখে জল চলে আসে, মন ব্যথিত হয়, মনে ব্যাকুলতা উঠে, ঈশ্বরের সান্নিধ্য লাভের আশায় তাদের মাথার উপর সর্বদাই ঈশ্বরের আশীর্বাদ বিদ্যমান থাকে। দেখুন, এমনটা মনে করা হয় আমরা যখন কাঁদি তখন কিন্তু ভিতরের যাবতীয় কষ্ট, দুঃখ, জ্বালা, যন্ত্রণা এবং ভিতরের পাপ, নোংরা জিনিস এগুলো কিন্তু চোখের জলের সঙ্গে বাইরে নির্গত হয়ে যায়। দ্বিতীয়ত, আপনারা খুব মন দিয়ে হয়তো পুজো করছেন, ঠিক এই সময় যদি দেখেন যে আপনারা যে প্রদীপ প্রজ্বলিত করেছেন ভগবানের সম্মুখে, সেটির আলো যদি হঠাৎ করে বেড়ে যায়, তাহলে এটি কিন্তু স্বয়ং ঈশ্বরের সংকেত। দেখুন, আগুন হলো পঞ্চতত্ত্বের মধ্যে একটি অন্যতম গুরুত্বপূর্ণ তত্ত্ব এবং এই আগুনে ভগবান রুদ্র অর্থাৎ দেবাদিদেব মহাদেব স্বয়ং নিবাস করেন। সুতরাং যদি আপনারা পুজো করতে বসে অনুভব করেন যে হঠাৎ করে আপনাদের প্রজ্বলিত প্রদীপের আলোর শিখা অত্যন্ত পরিমাণে বেড়ে যায়, তাহলে ভগবান আপনাদেরকে সংকেত দিচ্ছে যে তিনি আপনার উপর অত্যন্ত প্রসন্ন হয়েছেন এবং আপনার পুজো উনি গ্রহণ করেছেন, আপনার পুজো সফল হয়েছে। এবং এই সময় অবশ্যই আপনাদের উচিত নিজেদের মনস্কামনা, মনোবাসনা এগুলো কিন্তু ভগবানের সামনে ব্যক্ত করার।
তৃতীয়ত সংকেতটি হলো ধূপের ধোঁয়া। দেখুন বন্ধুরা, পুজো করতে বসে আমরা প্রত্যেকেই কিন্তু ধূপ অবশ্যই জ্বালাই এবং যখন আপনারা এই ধূপ জ্বালান, যদি দেখেন যে আপনাদের ধূপের ধোঁয়া আপনাদের ঠাকুরের ঘরে প্রতিষ্ঠিত ঈশ্বরের মূর্তির দিকে চলে যাচ্ছে, আপনারা সেক্ষেত্রে স্পষ্টতই বুঝে নেবেন যে স্বয়ং ঈশ্বর আপনার পুজো স্বীকার করেছেন। সেক্ষেত্রে অবশ্যই মনের ভক্তি রেখে আপনারা ঈশ্বরকে মনপ্রাণে ভক্তি সহকারে ডাকবেন, অবশ্যই আপনাদের ডাকে উনি সাড়া দেবেন। সুপ্রিয় বন্ধুরা, চতুর্থ সংকেতটি হলো পুজোর ফুল গায়ে পড়া। দেখুন, পুজো করার সময় আপনারা যে ফুল ঈশ্বরকে অর্পণ করেছেন, সেই ফুল পুজো করার সময় যদি আপনার গায়ে এসে পড়ে অথবা কোনো মন্দিরে যাওয়ার পর ঈশ্বরের মূর্তি থেকে কোনো ফুল যদি আপনাদের গায়ে এসে পড়ে, সেক্ষেত্রে আপনাদেরকে বুঝে নিতে হবে যে আপনাদের সঙ্গে সর্বদাই ঈশ্বরের কৃপা দৃষ্টি বজায় রয়েছে এবং উনি আপনার উপর অত্যন্ত প্রসন্ন। দেখুন বন্ধুরা, এই যে কয়েকটি সংকেত সম্পর্কে আপনাদেরকে বললাম, আশা করি আপনারা এর পর থেকে বুঝতে পারবেন যে এরকম যদি কোনো ঘটনা আপনাদের সঙ্গে ঘটে থাকে তাহলে এই ঘটনাগুলির সঠিক অর্থ কি। তবে একটি কথা আপনাদেরকে জানিয়ে রাখবো, কোনো পরিস্থিতিতেই বা কোনো নিজের আত্মীয় পরিজন হোক বা বন্ধু বান্ধবী বা অত্যন্ত ক্লোজ রিলেটিভ হোক না কেন, এমনটি যদি কোনো সংকেত আপনারা পেয়ে থাকেন তাহলে কিন্তু এই সংকেতগুলি সম্পর্কে কাউকে বলবেন না, নিজেদের মধ্যে রাখার চেষ্টা করবেন, নতুবা সুফল থেকে বঞ্চিত হতে পারেন। আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদেরকে উপকৃত সমৃদ্ধ করতে পেরেছে এবং সত্যি যদি আপনারা ওয়ান পার্সেন্ট উপকৃত হন তাহলে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। আবার দেখা হবে এরকমই কোনো একটি নিত্য নতুন ধার্মিক সংক্রান্ত বিষয়ক ভিডিওর সাথে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এটাই রইল ঈশ্বরের কাছে একান্ত কাম্য। ঈশ্বর প্রত্যেকের মঙ্গল করুক। নমস্কার, ধন্যবাদ।